আসসালামু আলাইকুম প্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো দেখো প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা আলোচনা করব তৃতীয় শ্রেণীর গণিত 2025-এর অধ্যায় ৯ ভগ্নাংশ। তোমাদের পৃষ্ঠা নম্বর হচ্ছে 103-এর। আজকে আমরা তোমাদের তিনটি অঙ্ক নিয়ে আলোচনা করব, ঠিক আছে? তো দেখো প্রিয় শিক্ষার্থীরা, এখানে 2 নম্বর প্রশ্নে কি বলেছে, রিয়ার 5/4 লিটার জুস আছে এবং here 5/3 litre juice আছে। হিয়ার থেকে রিয়ার কত লিটার জুস বেশি আছে? দেখো অঙ্কটি কিন্তু খুবই সহজ, তোমরা মনোযোগ সহকারে দেখতে থাকো। তাহলে দেখো আমরা যদি প্রথমে সাজিয়ে লিখি তাহলে আমরা এভাবে লিখতে পারি। দেখো রিয়ার জুস আছে 5/4 লিটার এবং here juice আছে 5/3 লিটার। ওকে, আচ্ছা এরপর দেখো শেষে কি বলেছে, হিয়ার থেকে রিয়ার কত লিটার জুস বেশি আছে না? দেখো আমরা লিখতে পারি অতএব হিয়ার থেকে রিয়ার জুস বেশি আছে। আমরা কি করেছি, 5/4 লিটার বিয়োগ 5/3 লিটার। ওকে, আচ্ছা এখন দেখো এখানে আমরা বিয়োগ এখানে কেন দিলাম? দেখো তোমাদের প্রশ্নের ভিতরে যখন এই যে কত লিটার বেশি আছে, তারপর হচ্ছে কত লিটার কম আছে, অথবা কত অংশ বেশি অথবা কত অংশ কম, তারপর হচ্ছে কোনো কোনো প্রশ্নে তোমরা দেখতে পাবা যে হচ্ছে অপেক্ষা, তারপর হচ্ছে পার্থক্য, ঠিক আছে, তুলনা, যখন এরকম শব্দ উল্লেখ থাকবে তখন তোমরা জাস্ট বিয়োগ করে দিবা। ওকে, এখানে যেহেতু বলা আছে যে কত লিটার বেশি বা কত লিটার কম, যেহেতু উল্লেখ আছে তাহলে আমরা কি করেছি, বিয়োগ করে দিয়েছি। তাহলে দেখো আমরা কি করবো এখন, এখানে 5 আর 5-এর লসাগু কত, 5। এরপর দেখো এই 5কে 5 দিয়ে ভাগ করো, ভাগফল 1 পাবা, ওই একটাকে আবার কি করবে, এই 4-এর সাথে গুণ করবা, তাহলে 4 1কে 4। এরপর আসো বিয়োগ, এখানে আবার কি করবা, 5কে 5 দিয়ে ভাগ করো, ভাগ করলে ভাগফল তোমরা 1 পাবা, ওই একটাকে আবার কি করবা, এই 3-এর সাথে গুণ করে দিবা, তাহলে 3 1কে 3। অথবা তোমরা আরেকটা নিয়ম ফলো করতে পারো। এখানে দেখো এই যে হরে দেখো এখানে 5 কটা রয়েছে, দুইটা না, তোমরা একটা 5 লেখো। এরপরে দেখো উপরে যা আছে তোমরা তা লিখো, ঠিক আছে। আচ্ছা তাহলে দেখো বিয়োগ করো, 4 থেকে 3 বাদ দিলে কত হয়, 1। তাহলে আমরা কত পেলাম, 5/1 লিটার। উত্তর হবে 5/1 লিটার। ওকে, আচ্ছা এরপরে আসো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 3 নম্বর অঙ্কটি কি বলেছে, রনি একটি কেকের 7/3 অংশ এবং মণি 7/5 অংশ খায়। রনি অপেক্ষা মণি কত অংশ বেশি খায়? এই অঙ্কটি প্রায় সেম। দেখো আমরা কি করব, রনি কেক খায় 7/3 অংশ এবং মণি কেক খায় 7/5 অংশ। তাহলে দেখো এখানে শেষে কি বলেছে, দেখো রনি অপেক্ষা মণি কত অংশ বেশি খায়। আচ্ছা দেখো এখানে অপেক্ষা কথা উল্লেখ আছে, এর আগে আমি তোমাদের বলেছি যে প্রশ্নের ভিতরে যখন অপেক্ষা, তুলনা, পার্থক্য, ঠিক আছে, তারপর হচ্ছে কত মিটার বেশি কত মিটার কম, যখন এরকম কথা উল্লেখ থাকবে তোমরা কি করবে, ওই ভগ্নাংশগুলো বিয়োগ করে দিবা, ঠিক আছে। আচ্ছা, তাহলে দেখো আমরা কি করবো এখন, অতএব রনি অপেক্ষা মণি বেশি খায় কত, 7 ভাগের 5 বিয়োগ 7 ভাগের 3। আচ্ছা, তাহলে দেখো আমরা কি করব, 7 আর 7-এর লসাগু যদি করি তাহলে আমরা কত পাবো, 7। আচ্ছা, এখন দেখো 7কে 7 দিয়ে ভাগ করো, ভাগফল তোমরা 1 পাবা। ওই একটাকে আবার কি করবে, এই 5-এর সাথে গুণ করে দিবা, তাহলে 5 একে 5। এরপর দেখো বিয়োগ দাও, দেখো 7কে 7 দিয়ে ভাগ করো, ভাগফল 1 পাবা। ওই একটাকে আবার কি করবে, এই 3-এর সাথে গুণ করে দিবা, তাহলে 3 একে 3। অথবা তোমরা আরেকটা নিয়ম ফলো করতে পারো, এখানে দেখো হর, দেখো হরে কয়টা 7 রয়েছে, দুইটা না, তোমরা একটা 7 লিখবা, তারপর উপরে যা আছে তা লিখবা, ঠিক আছে। আচ্ছা, তাহলে দেখো 5 থেকে 3 বাদ দাও, কত হবে 2, তাহলে 7 ভাগের 2 অংশ। তাহলে উত্তর কত, 7 ভাগের 2 অংশ। ওকে, আচ্ছা, এরপরে আসো 4 নম্বর অঙ্কে কি বলেছে, দেখো 1 মিটার ফিতার 11 ভাগের 6 অংশ নিধি এবং 11 ভাগের 5 অংশ কেয়া নিল, কে বেশি ফিতা নিল এবং কত অংশ বেশি নিল। দেখো একটু মনোযোগ সহকারে দেখো তোমরা, এখানে আমরা লিখতে পারি 1 মিটার ফিতার নিধি নিল 11 ভাগের 6 অংশ এবং 1 মিটার ফিতার কেয়া নিল 11 ভাগের 5 অংশ। আচ্ছা, এই কথাটা আমরা সাজিয়ে লিখলাম। আচ্ছা, এখন আসো যে কার অংশ বেশি আছে, এখানে কি বলেছে কে বেশি ফিতা নিল। তাহলে আমরা এখন দেখি যে কার অংশটা বেশি আছে। দেখো এখানে এই যে একটু হরের দিকে খেয়াল করো, এখানে দেখো এ নিধির নামে, হ্যাঁ নিধির নামে দেখো এখানে হর তার কত রয়েছে 11, আর এখানে কেয়ার নামে হর কত রয়েছে 11। আচ্ছা, আমরা এখনও বুঝতে পারছি না যে কার অংশটা বেশি আছে। আচ্ছা, তাহলে এখন আসো, এখন এই লবের দিকে একটু খেয়াল করো, এই যে নিধির লবের দিকে একটু খেয়াল করো, এখানে 6 রয়েছে আর এখানে কেয়ার লব রয়েছে কত 5। তাহলে এখন তুমি বলো 6 বড় না 5 বড়? নিশ্চয়ই 6 বড়, তাহলে এই নিধির অংশটা বড় হবে, ঠিক আছে, বা বেশি হবে। তাহলে দেখো আমরা কি করেছি, অতএব এই যে 11 ভাগের 6 is greater than, মানে কি এই অংশটা হচ্ছে বেশি, এই অংশটা হচ্ছে বেশি, হ্যাঁ, আর হচ্ছে 11 ভাগের 5, তার মানে কি এই অংশটা হচ্ছে তোমার ছোট, তাহলে এই নিধির অংশটা বেশি। তাহলে দেখো 1 মিটার ফিতার নিধি বেশি নিল, যেহেতু নিধির অংশটা বেশি আমরা লিখেছি নিধি বেশি নিল 11 ভাগের 6 বিয়োগ 11 ভাগের 5 অংশ। এখন আসো 11 আর 11 লসাগু কত হবে 11। এখন এই 11কে 11 দিয়ে ভাগ করো, ভাগফল 1 পাবা, ওই একটাকে আবার কি করবে এই 6 সাথে গুণ করে দাও 6। এরপর আসো বিয়োগ, আবার কি করবে 11কে 11 দিয়ে ভাগ করো, ভাগফল 1 পাবা, ওই একটাকে আবার কি করবে এই 5-এর সাথে গুণ করে দাও 5 একে 5। তাহলে আসো এই যে তাহলে দেখো 6 থেকে 5 বাদ দাও, কত পাবা 1, তাহলে 11 ভাগের 1 অংশ। দেখো প্রিয় শিক্ষার্থীরা, এর আগেও আমি তোমাদের বলেছি যখন প্রশ্নের ভিতরে কত অংশ বেশি অথবা কত অংশ কম, তারপর হচ্ছে কত মিটার বেশি কত মিটার কম, তারপর দেখো কোনো কোনো প্রশ্নে থাকবে অপেক্ষা, পার্থক্য, হ্যাঁ তুলনা, যখন এরকম শব্দ উল্লেখ থাকবে তখন তোমরা কি করে দিবে, ওই ভগ্নাংশগুলো বিয়োগ করে দিবা, ঠিক আছে? তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমরা এই তিনটি অঙ্ক খুব সহজে বুঝতে পারলা, ঠিক আছে? যদি কোনো বুঝতে সমস্যা হয় তাহলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।